আসসালামু আলাইকুম। আজ আপনাদের সঙ্গে শেয়ার করতেছি আমার প্রথম কলমি বাগান থেকে কলমি শাক তোলা। দেখুন কত সুন্দর, অনেক শাক হয়েছে। দেখুন আরও কিছু আগে তুলেছিলাম, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই যে দেখেন কত শাক হয়েছে, আরও অনেক আছে এর ভিতর, দেখছেন আরও অনেক আছে। এখানে হচ্ছে মিষ্টি আলু, দেখুন মিষ্টি আলু গাছ। এই যে দেখেন কত শাক হয়েছে।